হৃদয়ে মাটি ও মানুষ।
বিজ্ঞান মানুষকে অনেক দূর এগিয়ে নিয়ে যায়, সমাজকে বিকশিত করে, রাষ্ট্রকে ধাপে ধাপে উন্নতির দিকে নিয়ে যায়। এরকম ধারণা থেকে পৃথিবীতে বিজ্ঞান গবেষণার আদ্যপান্ত নিয়ে পৃথিবীর বিভিন্ন বিজ্ঞানীরা কাজ করেছেন। প্রায় সাত আট বছর আগে বাংলাদেশে পাটের জীবন রহস্য উদ্ঘাটন করা হয়েছিল। সে কারণে পাটের বহুবিধ ব্যবহার আস্তে আস্তে বাড়তে থাকবে। পাটের জীবন রহস্য উন্মোচনের ফলে গবেষণার মধ্য দিয়ে এর অর্থনৈতিক, সামাজিক অনেক পরিবর্তন আসবে। বাংলাদেশে এই জিনোম সিকোয়েন্সিং বা জীবন রহস্য শব্দটি এর আগে কেউ জানত না। সাম্প্রতিক সময়ে এসে এই শব্দটির সাথে পরিচিত হয়েছে। অতি সম্প্রতি আরও একটি শব্দের সাথে, জীবন বংশগতি রহস্য, এটাও এক ধরনের সিকোয়েন্সিং, জিনোম সিকোয়েন্সিং। সেটি হচ্ছে আমাদের দেশে কালো ছাগল নামে যে জাতটি আছে, ব্ল্যাক বেঙ্গল গোট, পৃথিবীতে অন্যতম একটা ভালো জাতের ছাগল, যার আদি স্থান এই বাংলাদেশে এবং আমাদের দেশি ছাগল এটি ব্ল্যাক বেঙ্গল গোট, তার বংশগতি রহস্য উন্মোচন করেছে Chattogram veterinary and animal science ডিপার্টমেন্টের ভেটেরিনারি অনুষদের কয়েকজন বিজ্ঞানী মিলে। এটি একটি বিশাল গবেষণা। এই গবেষণাটি দিয়ে যে কাজটি হবে, আমরা জানি যে ব্ল্যাক বেঙ্গল গোট বা বাংলাদেশে যে কোনো ছাগল আছে তাদের পিপিআর রোগে অনেক ছাগল মারা যায়। তারপর আমরা বলি যে ছাগলের তিন বাচ্চা, ব্ল্যাক বেঙ্গল গোটের পাঁচ বাচ্চা হয়, তিন বাচ্চা হয়, আড়াই বাচ্চা, অর্থাৎ তৃতীয় বাচ্চাটি খুব দুর্বল হয়। প্রথম এবং দ্বিতীয়টি খুব সবল হয়, তৃতীয়টি দুর্বল হয়। এর ফলে ওই বাচ্চাটি মার কাছ থেকে খুব দুধ না পাওয়ার ফলে যেটা হয় যে মারা যায়, অর্থাৎ বংশ বৃদ্ধিতে বাধাগ্রস্ত হয়। তাহলে একদিকে হচ্ছে পিপিআর রোগ কী কারণে হয়, কেন হয়, এটার প্রতিষেধক কী, কীভাবে এটাকে প্রতিরোধ করা যাবে, সেটি একটি। আরেকটা হচ্ছে বাচ্চার বংশবৃদ্ধি বাচ্চার মাধ্যমে, আরেকটি হচ্ছে মাংসের জাত আরও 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 বেশি উন্নত করা এবং এটিকে মাংসটাকে আরও বড় করা ছাগলটিকে। এই বিষয়গুলো এই বংশগতি রহস্য উন্মোচনের মধ্য দিয়ে বৃদ্ধি করা যাবে। তাহলে এটি একটা বিশাল কাজ হবে। আমাদের গ্রাম পর্যায়ে যে সমস্ত কৃষক কিষানি কিংবা গ্রামের মানুষরা ছাগল লালন পালন করে তাদের জন্য অর্থনৈতিকভাবে অসম্ভব রকমের একটা লাভজনক বিষয় হবে যদি এই গবেষণাটির মাধ্যমে পরবর্তী কাজগুলোকে আমরা সম্প্রসারিত করতে পারি। Chattogram veterinary and animal science বিশ্ববিদ্যালয়ের যে ভেটেরিনারি ডিপার্টমেন্টে কাজটি করেছে তাদেরকে আমরা অবশ্যই সাধুবাদ জানাই এবং পরবর্তী পর্যায়ে কাজগুলোকে আরও ত্বরান্বিত করার জন্যে যে কাজ করতে হবে সেটা যাতে অগ্রসরমান হতে থাকে সে ব্যাপারে আমরা আশা প্রকাশ করব। আজকে Chattogram veterinary and animal science department থেকে এই বংশগতি বৃদ্ধির বা বংশগতি প্রবাহের যে উন্মোচনী কাজটি তারা করেছে তার উপর একটি সচিত্র প্রতিবেদন আপনাদের সামনে উপস্থাপন করছি।
অনেকেই জানেন না, গর্ব করার মতো আমাদের প্রাণী সম্পদের নিজস্ব জাত ব্ল্যাক বেঙ্গল গোট। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার সামগ্রিক বিবেচনায় এই ছাগলের এই জাতকে বিশ্বসেরা বলা হয়। এটি দক্ষিণ এশিয়ার একাংশের ছাগলের প্রাচীন এক জাত। সত্যিকার অর্থে প্রাণী সম্পদ খাতে গবেষণায় আমাদের উল্লেখযোগ্য তেমন কোনো সাফল্য নেই। আমাদের নিজস্ব জাতের উন্নয়ন কিংবা নূতন জাত উদ্ভাবনের ক্ষেত্রে স্বাধীনতার আটচল্লিশ বছরে আমরা তেমন কোনো সাফল্য দেখাতে পারিনি। Chattogram veterinary and animal science বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা ব্ল্যাক বেঙ্গল গোট জাতের ছাগলের জীবন বিন্যাস উন্মোচন করার মধ্য দিয়ে এক গবেষণার নূতন দিগন্ত খুলে দিয়েছে বলা যায়। ব্ল্যাক বেঙ্গল ছাগলের জীবন বিন্যাস বা জিনোম সিকোয়েন্সিংয়ের বিষয়টি প্রথমবারের মতো আন্তর্জাতিক বৈজ্ঞানিক প্রকাশনা বিএমসি রিসার্চ নোটে প্রকাশিত হয়েছে। গবেষণা প্রকল্পটির নেতৃত্ব দিয়েছিলেন বিশ্ববিদ্যালয়ের ভেটেরিনারি অনুষদের অধ্যাপক doctor A M A M Junaid Siddiqui. চলুন এই গবেষণার প্রেক্ষাপটটি জানা যাক তার কাছ থেকে।
ব্ল্যাক বেঙ্গল জাত, যেটা কালো চা কালো ছাগল হিসেবে পরিচিত, তার জেনোম বিন্যাসগুলোকে বের করা, সেখানে কী কী গুরুত্বপূর্ণ জিন আছে যে জিনের জন্যে তারা অনেক বেশি পছন্দনীয়, বেশি তাদের মাংসের স্বাদটা ভালো, তারা বেশি বেবি দিচ্ছে এবং তাদের রোগবালাই কম হয়। এই এই উদ্দেশ্য নিয়ে আমরা দীর্ঘদিন যাবৎ বিভিন্ন জায়গায় অর্থায়নের জন্য খোঁজ করছিলাম। পরবর্তীতে গত দুই হাজার আঠারো সালের শেষ দিকে আমাদের বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য প্রফেসর গৌতম বুদ্ধ দাস ওনার একান্ত আগ্রহে বিশ্ববিদ্যালয়ের গবেষণার অর্থ থেকে আমাদেরকে পনেরো লক্ষ টাকার একটা তহবিল দেওয়া হয় এবং তখন আমরা চট্টগ্রামের পাঁচটি বিশ্ববিদ্যালয়ের, বিশেষ করে কম্পিউটার সায়েন্স বা genetic engineering, biotechnology, veterinary science, এরকম পাঁচটা ব্যাকগ্রাউন্ডের পাঁচটা বিশ্ববিদ্যালয়ের সাতজন বিজ্ঞানী নিয়ে আমি কাজটা শুরু করি। পরবর্তীতে আমাদের সাথে যোগ দেন একজন অস্ট্রেলিয়ার সাউদার্ন ক্রস বিশ্ববিদ্যালয়ের ডক্টর আব্দুল বাতেন, যিনি একজন বায়োইনফরমেটিশিয়ান হিসেবে ইতিমধ্যে ইলিশ মাছের জীবন রহস্য আবিষ্কার করেছিলেন। ডক্টর বাতেনের সার্বিক সহযোগিতায় আমরা পাঁচ লক্ষ টাকা দিয়ে একটা উচ্চ ক্ষমতা সম্পন্ন কম্পিউটার সার্ভার এখানে আমরা স্থাপন করি এবং এই সার্ভারের মাধ্যমে চায়না থেকে আমরা র ডেটাগুলোকে এনে সেখানে আমরা প্রসেস করে উইদিন এইট মান্থস, আমরা আট মাস সময়ব্যাপী কাজ করে এই জেনোম রহস্য উনত্রিশটা ক্রোমোজোম, যেখানে ছাব্বিশ হাজার জিনের অস্তিত্ব আমরা পেয়েছি এবং সবগুলো জিনের সাথে যে সম্পৃক্ত প্রোটিন, যে প্রোটিনগুলোর জন্য তারা বিভিন্ন গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য বহন করে, সেগুলোকে আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি।
জিনোম হল একটি জীবে বিদ্যমান সকল জিন সহ ডিএনএর পূর্ণ সেট, যা ওই জীবের উৎপত্তি, বেঁচে থাকা এবং বংশগতি রক্ষার জন্য অপরিহার্য।
জিনোমে লুকিয়ে থাকে জীবনের অজানা সব রহস্য, অর্থাৎ একটি জীবে উদ্ভব ও বিবর্তন হলো কিভাবে, কী বা এর পরিচয়, তার বৈশিষ্ট্য কী, কিভাবে সে বেড়ে উঠছে, আর বৈরী বা প্রতিকূল পরিবেশেই বা নিজেকে খাপ খাওয়ানো কিভাবে, এবং সর্বোপরি বংশ পরম্পরায় সে নিজেকে কিভাবে টিকিয়ে রাখে। যে কোনো জীবের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সকল কার্যক্রমই নিয়ন্ত্রিত হয় জিনোম বা কিছু ক্রোমোজোম বা অনেক অনেক জিনের দ্বারা। তার মানে বোঝা যায় ব্ল্যাক বেঙ্গল গোটের জীবন বিন্যাস উন্মোচনের মধ্য দিয়ে ছাগলের এই প্রজাতি নিয়ে আমাদের অনেক বড় স্বপ্নের ক্ষেত্র তৈরি হলো।
আমাদের দেশ এমনিতে অন্যান্য দিকে এগিয়ে আছে, কিন্তু এই জেনোম গবেষণার ক্ষেত্রে আমাদের কিছু প্রযুক্তিগত আমাদের সীমাবদ্ধতা ছিল এবং এর অন্যতম কারণ ছিল যে কম্পিউটার সায়েন্স যে গ্র্যাজুয়েট তাদের সাথে বায়োলজিক্যাল সায়েন্সের গ্র্যাজুয়েটদের একসাথে কাজ করার সুযোগ খুব একটা হয়ে ওঠে না। তো আমাদের এই জেনোম গবেষণায় আমরা সবগুলো ডেটা, যেখানে কোটি কোটি রিড, ছোট ছোট পিস অফ ডিএনএ ফ্র্যাগমেন্ট, সেগুলোকে আমরা প্রোগ্রামিংয়ের মাধ্যমে আমরা এই ছাব্বিশ হাজার জিন তৈরি করতে পুরোটাই আমাদেরকে প্রোগ্রামিং করতে হয়েছে। সেই প্রোগ্রামিং নলেজের জন্য আমাদের বায়োলজিক্যাল ডাটা বা বিগ ডাটা একটা বড় এক্সপেরিমেন্ট আমাদেরকে এখানে করতে হয়েছে, যেটা আমাদের দেশে খুবই বিরল। এবং আমি আমার জানা মতে একটা বা দুটো গ্রুপ ছাড়া কেউ এই ধরনের বড় ধরনের কম্পিউটেশনাল বায়োলজি গবেষণা করছে না।
ডক্টর জুনায়েদ বলছেন, আমাদের দেশে জেনোম বা জীবন রহস্য ও বিন্যাস গবেষণার ক্ষেত্রে প্রযুক্তিগত সংকট ছিল। বিশেষ করে কম্পিউটার বিজ্ঞানে জীববিদ্যার ডাটা ও তথ্যের সম্পর্ক ছিল না। এখন এসব সংকট থেকে বেরিয়ে আসতে পেরেছি আমরা। আপনার এই গবেষণা দিয়ে জনগণের উপকারটা কি হবে সেটা আমার কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট, আমি সেটার বিষয়ে জানতে চাচ্ছি।
মাঠ পর্যায়ে গবেষণার জন্য আমরা সাধারণত একটা বাহ্যিক বৈশিষ্ট্য, কোন ছাগলটা বেশি বেবি দিচ্ছে, কোন দুধ দিচ্ছে বা কত তাড়াতাড়ি বড় হচ্ছে, এই বৈশিষ্ট্যগুলো গুরুত্বপূর্ণ। তো আমরা যখন মাঠ পর্যায়ে দেখি একজন খামারির কাছে অনেকগুলো ছাগলের বাচ্চা আছে, কোন বাচ্চাটা ভবিষ্যতে কী পরিমাণ পারফরমেন্স বা উৎপাদন দিবে, সেটা যদি আমরা তার জন্মের পরপরই তার রক্ত থেকে আমরা ডিএনএ পরীক্ষা করে ওই জিনগুলোর অস্তিত্ব আছে কিনা, সেগুলো প্রকাশ হবে কিনা জানতে পারি, তাহলে সে খামারি খুব অল্প সময়ে খুব তাড়াতাড়ি ছোট বাচ্চার থেকেই সে সিলেকশন করে নির্বাচন করতে পারে কোনটা বেশি ভালো জাতের উন্নত ছাগল হবে। তো সেই জন্য আমাদের এই গবেষণাটাকে যদি আমরা এভাবে দেখি যে আমাদের কোন কোন জিনগুলো কোন কোন ভালো বৈশিষ্ট্যের জন্য দায়ী, যেমন পিপিআর একটা রোগ, যে যে রোগে প্রচুর ছাগল মারা যায়, আমরা যদি জানি পিপিআর রোগের কারণ কোন কোন জিন বা প্রোটিন, আমরা যদি সেই জিন বা প্রোটিনগুলোকে দূর করতে পারি ক্রস করে করে, তাহলে এমন আমরা হয়তো ভবিষ্যতে ব্ল্যাক বেঙ্গল জাত বের করতে পারবো যেখানে হ্যাঁ পিপিআর প্রতিরোধী।
নির্মূল করে দেব। ওকে, নাম্বার টু,
নাম্বার টু, আমরা এমন একটা জাত বের করতে পারি যেখানে তার দুধের পরিমাণটা খুব বেশি হবে, কারণ আমরা জানি তিনটা চারটা ইভেন পাঁচটা বাচ্চাও দিচ্ছে, কিন্তু দুধের অভাবে বাচ্চাগুলো বেড়ে উঠছে না, মারা যাচ্ছে, এতে করে খামারের অর্থনৈতিক ক্ষতি হচ্ছে, বুঝতে পারা যায় না।
ওকে, তাহলে আপনি দুধটা বাড়াচ্ছেন, পিপিআর রোগ থেকে পরিত্রাণ করছেন, আর
এতে করে জি। আর যদি আমি চাই যে ব্রয়লার মুরগি যেমন খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়, আমরা যদি এমন একটা জাত বের করতে পারি খুব তাড়াতাড়ি দ্রুত বর্ধনশীল একটা জাত, তাহলে খুবই উপকারী হবে।
আচ্ছা ওকে, তাহলে এটা কৃষকের জন্যে কস্ট এফেক্টিভ হবে। এবং হ্যাঁ জি জি।
খুব অল্প সময়ে আমরা বেশি মাংস উৎপাদন করতে পারবো।
দর্শক, দেশে বিভিন্ন সময় ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল নিয়ে নানামুখী উদ্যোগ ও প্রকল্প কাজ করেছে, কিন্তু এক পর্যায়ে গিয়ে কাজগুলো আর সেভাবে অগ্রসর হয়নি। বিজ্ঞানীরা দাবি করছেন, ছাগলের জীবন রহস্য উন্মোচনের মাধ্যমে ভবিষ্যতে এর দুর্বল বৈশিষ্ট্যগুলো দূর করে ব্ল্যাক বেঙ্গল ছাগলের বিভিন্ন বৈশিষ্ট্য আরও উন্নয়ন করা যাবে, যা বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
আমরা ইতিমধ্যে যোগাযোগ করেছি বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল বিএআরসি এবং কৃষি গবেষণা ফাউন্ডেশন, যেটা একজন মানে তারা উভয়ই আমাদেরকে ফান্ডিং করার জন্য আগ্রহ দেখিয়েছে।
পরবর্তী রিসার্চগুলোর জন্য
হ্যাঁ, তারা তারাও খুবই মানে আনন্দিত আমাদের এই আবিষ্কারে, এবং আমি মনে করছি আমাদের বিশ্ববিদ্যালয়ও একমাত্র ভেটেরিনারি বিশ্ববিদ্যালয় হিসেবে আমাদেরও ম্যান্ডেট আছে একটা দেশের জন্য লক্ষণীয় কিছু করার। সেদিক থেকে আমি মনে করছি যে এটা অসম্ভব নয়। আমরা খুবই আশাবাদী। আমরা ইতিমধ্যে প্রকল্প আমাদের দু থেকে তিন বছর, আমরা আশা করছি দু থেকে তিন বছর।
সেটা কীরকম সময় লাগতে পারে? দেশের আর্থসামাজিক উন্নয়নে ছাগলের গুরুত্ব অপরিসীম। জাতীয় অর্থনীতিতে ছাগলের গুরুত্ব উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে এবং দেশের দরিদ্র জনগোষ্ঠী স্বল্প পুঁজি বিনিয়োগ করে ছাগল পালনের মাধ্যমে স্বাবলম্বী হচ্ছেন। সংখ্যার দিক থেকে ছাগল উৎপাদনে বিশ্বে চতুর্থ বাংলাদেশ, আর ছাগলের মাংস উৎপাদনের দিক থেকে বাংলাদেশের অবস্থান বিশ্বে পঞ্চম। বাংলাদেশের গ্রামের সাধারণ মানুষ এ ছাগল পালন করেও অতি লাভের আশায় অন্য জাতের ছাগলের সঙ্গে সংকরায়নও খুব একটা করে না। ফলে বিশ্বে হাতে গোনা যে চার পাঁচটি ছাগলের জাত এখনও সংকরায়ন হয়নি, স্বতন্ত্র জাত হিসেবে টিকে আছে, তার মধ্যে ব্ল্যাক বেঙ্গল একটি। নিজস্ব বৈশিষ্ট্য নিয়ে এই জাতটি টিকিয়ে রেখেছে গ্রামের সাধারণ মানুষ। এখন এই ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলের যে সীমাবদ্ধতাগুলো রয়েছে সেগুলো নিয়ে দ্বিতীয় ধাপে নানামুখী কাজ শুরু হয়েছে চট্টগ্রাম ভেটেরিনারি বিশ্ববিদ্যালয়ে। ডক্টর জুনায়েদ সিদ্দিকীর অধীনে একাডেমিক গবেষণা করছেন doctor F M Yasir Hasib.
scientific ইস্যুগুলো স্পেসিফিক Time নির্ধারণ করাটা কিছুটা কঠিন।
কথা হলো তার সঙ্গে।
আমরা সকলেই জানি যে একটা নিউবর্ন বেবি তার ওয়েটের টেন পার্সেন্ট মিল্ক কনজিউম করে। সো আমরা যদি তার থেকে এতটুকু পরিমাণ ইমপ্রুভমেন্ট করতে পারি যাতে আমাদের যে নিউ কামিং বেবিগুলো হবে, নিউবর্ন বেবি, সেগুলোর সাথে আমাদের যে প্রোডাকশন হবে মিল্কের সেটা যাতে কোরিলেট হয়, যাতে তারা কনজিউম করে টিকে থাকতে পারে। আমি এই কাজটার সাথে আপাতত সম্পৃক্ত আছি।
প্রাণী সম্পদ অধিদপ্তরের হিসেবে এই মুহূর্তে দেশে আড়াই কোটি দেশি ছাগল রয়েছে। এর পঁচানব্বই ভাগই ব্ল্যাক বেঙ্গল ছাগল। দেশে প্রায় এক কোটি লোক ছাগল পালন করে। একক কোনো প্রাণী পালনের ক্ষেত্রে এটাই রেকর্ড। বাংলাদেশে এই ছাগলের নবজাতকের মৃত্যুর হার কম। খুব দ্রুত প্রজনন হয় বলে এ জাতের মাদি ছাগল বছরে দু তিনবার গর্ভধারণ করতে পারে এবং প্রতিবারে তিন থেকে চারটি বাচ্চা প্রসব করে। এছাড়া কম সময়ে পরিবেশের সাথে খাপ খাওয়াতে পারে বলে এ জাতের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। তাই অন্য জাতগুলোর তুলনায় এ জাতের ছাগলের সংখ্যা দ্রুত বাড়ছে। কিন্তু প্রশ্ন হলো, এ জাতের ছাগলের জীবনবিন্যাস উন্মোচনের পরবর্তী ধাপে কী ধরনের গবেষণা হতে পারে আর কিভাবেই বা উপকৃত হতে পারে খামারিরা?
আমাদের এখানে যে কাজটা হয়েছে সেটা আন্তর্জাতিক মানের একটি গবেষণা, যেখানে আমরা মনে করি যে ডিজিটাল বাংলাদেশে আমাদের কম্পিউটার সায়েন্স বা প্রযুক্তির একটা বিশাল প্রয়োগের সুযোগ রয়েছে এবং আমাদের এই প্রকল্প ইতিমধ্যে এই বিশ্ববিদ্যালয় থেকে অর্থায়ন করেছেন এবং একটা প্রকল্প চলমান আছে এবং আমরা যদি কৃষি গবেষণা ফাউন্ডেশন এবং বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলের ফান্ডগুলো পেয়ে যাই, আমরা আশা করছি খুব তাড়াতাড়ি আমরা ওই এই তথ্যগুলোকে ভিত্তি করে আমরা আরও বড় ধরনের কিছু সাফল্য এই দেশবাসীর জন্য নিয়ে আসতে পারবো।
নিঃসন্দেহে আনতে পারবে। কৃষি গবেষণা কাউন্সিলে আপনারা পাঠিয়েছেন, আমরা কৃষি গবেষণা কাউন্সিলে কার সাথে এই ব্যাপার নিয়ে কথা বলতে পারি?
জি জি, ডক্টর রফিকুল ইসলাম।
আপনারা জানেন ব্ল্যাক বেঙ্গল গোটটা একটা আমাদের একটা ইউনিক প্রোডাক্ট ফর বাংলাদেশ। এটা নিয়ে যদি আমরা ফার্দার কাজ করতে চাই তাহলে আমাদের সিকোয়েন্সটা খুবই দরকার ছিল, যেটা অলরেডি হয়ে গিয়েছে। তো এখন এটা যে ফার্দার যে কাজগুলো করতে হবে সেজন্য হচ্ছে আমাদের কিছু স্পেসিফিক জিনিসগুলো আইডেন্টিফাই করতে হবে। আপনারা জানেন যে ব্ল্যাক বেঙ্গল গোটের তার প্রলিফিকেসিটা অনেক বেশি, একসাথে তিনটা চারটা পাঁচটা পর্যন্ত বাচ্চা দেয়, তার স্কিনটা ওয়ার্ল্ড ফেমাস, তার মাংসটা খুবই ভালো। এখন এই জিনিসগুলো যদি আমরা ফার্দার কাজ করতে চাই তাহলে আমাদের এই জিনগুলোকে আইডেন্টিফাই করতে হবে, যেটা একটা দীর্ঘমেয়াদী একটা গবেষণা। সুতরাং এই জিনিসটা একটা ন্যাশনাল ইস্যু। সুতরাং বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল অবশ্যই এটা ফান্ডের ব্যাপারে চেষ্টা করবে। ওনাদের কাছে যদি আমরা একটা স্পেসিফিক প্রজেক্ট প্রপোজাল পাই তো আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন তাদের সাথে আলাপ করে ন্যাশনাল ইস্যু হিসেবে আমরা এটাকে গবেষণার জন্য ফান্ড করার চেষ্টা করব।
অবশ্য ব্ল্যাক বেঙ্গল গোটের জীবন বিন্যাস উন্মোচনের পরবর্তী ধাপে বিশ্ববিদ্যালয় পর্যায়ে ছোট ছোট কিছু গবেষণা প্রকল্প কাজ করছে। এ নিয়ে আমরা কথা বলেছি চট্টগ্রাম ভেটেরিনারি বিশ্ববিদ্যালয়ের পরিচালক গবেষণা প্রফেসর ডক্টর মোহাম্মদ আলমগীর হোসেনের সঙ্গে।
চিটাগং ভেটেরিনারি অ্যানিমাল সায়েন্স বিশ্ববিদ্যালয়ের বিশেষ করে ডিরেক্টর রিসার্চ থেকে আমরা পরবর্তী ধাপের জন্য যে গবেষণার জন্য আমরা ইতিমধ্যে ছোট ছোট প্রজেক্ট আকারে কিছু প্রজেক্ট দিয়েছি। বিশেষ করে যে দুর্বল জিনগুলো আমরা আবিষ্কার বা ফাইন্ড আউট করতে চাচ্ছি, তো এইগুলাকে বের করতে পারলে যে যেমন ডিজিজ রেজিস্ট্যান্স ব্রিড বের করা এবং দুধ বাড়ার জন্য অথবা বাচ্চার সংখ্যা বাড়ানোর জন্য যে জিন যে জিনগুলা দায়ী, এই জিনগুলাকে ফাইন্ড আউট করার জন্য ইতিমধ্যে আমরা প্রজেক্ট করেছি বিশ্ববিদ্যালয়, হ্যাঁ বিশ্ববিদ্যালয় পর্যায়ে প্রকল্প দিয়েছি।
সেটা আপনাদের বিশ্ববিদ্যালয়ের পর্যায়ে ছোট ছোট প্রকল্পের মাধ্যমে, এগুলোর সাথে তো মানে স্টুডেন্টরা সম্পৃক্ত, তারাই।
স্টুডেন্টরা মাস্টার্স স্টুডেন্ট করবে, মাস্টার্স স্টুডেন্টরা মাস্টার্স করবে এই ছোটো ছোটো টাইটেলগুলো দিয়ে।
আচ্ছা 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 আচ্ছা। দর্শক, সারা পৃথিবী কৃষি উন্নয়ন প্রেক্ষাপটে যে বিষয়টি বারবার লক্ষ্য করেছি তা হল, সকল বড় বড় উদ্ভাবনের কেন্দ্রবিন্দুই হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান। বিশ্ববিদ্যালয় পর্যায়ে গবেষণা সাফল্যই জনসাধারণ ভোগ করে। যদিও আমাদের দেশে এক্ষেত্রে আশাব্যঞ্জক চিত্র নেই। দেশের বিশ্ববিদ্যালয়ের সঙ্গে সরকারি গবেষণা ও সম্প্রসারণ প্রতিষ্ঠানের সমন্বয়ের বড় ঘাটতি রয়েছে। এছাড়াও ঘাটতি রয়েছে শিল্প উদ্যোক্তাদের সাথে। তবে এক্ষেত্রে ব্যতিক্রম চিন্তা নিয়ে এগিয়ে যাচ্ছে ভেটেরিনারি বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর গৌতম বুদ্ধ দাস বলছেন, ব্ল্যাক বেঙ্গল গোটের জীবন বিন্যাস উন্মোচনের এই সাফল্যকে তৃণমূল পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য ইতিমধ্যেই উদ্যোগ নিয়েছে তারা।
বিশ্ববিদ্যালয়ের কাজ হলো একাডেমিক্স, গবেষণা, এই দুইটা কাজ কিন্তু বিশ্ববিদ্যালয়ের মূল কাজের মধ্যে পড়ে। তো গবেষণা কাজটা হতে হলে আমাদের দেশের যে দরিদ্র গোষ্ঠী আছে, যারা গরু ছাগল পালে, তাদেরকে উপকার করা গবেষণার মাধ্যমে, সেটা হলো আমাদের কাজ হবে। এই কাজ করতে যেয়ে দেখলাম আমাদের এই যে ছাগলের, যেটা বলে দরিদ্রের গাভীও বলে অনেকে, সেটা যদি আমরা যদি এটাকে উন্নয়ন করতে পারি তাহলে হবে এটা থেকে যদি ইকোনমিক ভ্যালু আরও বাড়ানো যায়, সেই জিনিসটা কিন্তু আমি এখানে তুলে ধরছি। জীবন বিন্যাসটা এরকম, বংশগতি জীবন বিন্যাসটা যদি আমরা বের করতে পারি তাহলে এই যে পিপিআর রোগ এবং ছাগলের বাচ্চা যে মারা যায় দুধের অভাবে এবং মিট কোয়ালিটি আরও ভালো করা যায় কিনা, এই তিনটার উপরও কিন্তু আমরা জোর দিয়েছি। জোর দেওয়ার পর আমি একটা চিন্তা করলাম, যদি আমরা এটা যদি জীবন বিন্যাসটা যদি পূর্ণাঙ্গভাবে বের করে নিয়ে আসতে পারি জেনোম সিকোয়েন্সটা, তাহলে কিন্তু আমরা ওই জিনগুলি, যেই জিনগুলি এই বংশগতি বংশগতিতে দায়ী দায়ী ওই জিনগুলিকে আমরা বের করতে পারবো। দেখেন তিনটা জিনিসের উপর আমরা জোর দিচ্ছি। মৃত্যুর হার কমে যাবে। মৃত্যুর হার দুইটা দিক দিয়ে হয়, একটা পিপিআরের দিকে মরা মারা হয়, আর একটা হলো দুধের অভাবে বাচ্চা বেশি হয় তখন মারা যায়। এই দুইটা জিনিস যদি আমরা কন্ট্রোল করতে পারি তাহলে কিন্তু এটা ইকোনমিক ভ্যালু অনেক বেড়ে যাবে।
প্রিয় দর্শক, পৃথিবীর উন্নত দেশগুলোতে যে কোনো বৈজ্ঞানিক সাফল্যের বড় আকারে গণমানুষের কাছে পৌঁছে দেওয়া হয়। একইভাবে জনগণের কাছে স্পষ্ট করে তুলে ধরা হয় এর মধ্য দিয়ে মানুষ কী কীভাবে উপকৃত হতে পারবে। আমাদের দেশে বেশিরভাগ ক্ষেত্রেই একাডেমিক গবেষণাগুলো শিক্ষার্থীর ডিগ্রি অর্জন কিংবা আন্তর্জাতিক গবেষণাপত্রে প্রকাশিত হলেই তার আবেদনটি চাপা পড়ে যায়। কিন্তু গবেষণার উদ্দেশ্যই গণমানুষের কল্যাণ সাধন। বিশ্বখ্যাত ছাগলের জাত ব্ল্যাক বেঙ্গল গোটের জীবন রহস্যের সাফল্যজনক গবেষণার জন্য ভেটেরিনারি অ্যান্ড অ্যানিম্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয় ধন্যবাদ পাবার দাবি রাখে। আশা করি এই সাফল্যের ধারাবাহিকতা এগিয়ে নিতে সকল মহল থেকে কার্যকর উদ্যোগ নেওয়া হবে।
হৃদয়ে মাটি ও মানুষ।